একাদশ পর্ব দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরণ করিয়াছে চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে রমেশ হিসাবপত্র বসিয়া জমিদারির দেখিতেছিল অকস্মাত প্রায় কুড়িজন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল ছোট বাবু এ যাত্রা রক্ষে করুন আপনি না বাঁচালে ছেলেপুলের হাত ধরে আমাদের পথে ভিক্ষে করতে হবে রমেশ অবাক হইয়া কহিল ব্যাপার কি চাষিরা কহিল একশো বিঘের মাঠ ডুবে গেল জল বার করে না দিলে সমস্ত ধান নষ্ট হয়ে যাবে বাবু। গায়ে একটা ঘরও খেতে পাবে না কথাটা রমেশ বুঝিতে পারিল না গোপাল সরকার তাহাদের দু একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল একশো বিঘার মাঠটাই গ্রামের একমাত্র ভরসা সমস্ত চাষিদেরই কিছু কিছু জমি তাহাতে আছে ইহার পূর্ব ধারে সরকারি প্রকাণ্ড বাঁধ পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম শুধু দক্ষিণ ধারের বাঁধটা ঘোষাল ও মুখুজেদের এই দিক দিয়া জল নিকাশ করা যায় বটে কিন্তু বাঁধের গায়ে একটা জলার মতো আছে বছরে দুশো টাকার মাছ বিক্রি হয় বলিয়া জমিদার বেনিবাবু তাহা কড়া পাহারায় আটকাইয়া রাখিয়াছেন চাষিরা আজ সকাল হইতে তাহাদের কাছে হত্যা দিয়ে থাকিয়া কাঁদিতে কাঁদিতে উঠিয়া এখানে আসিয়াছে রমেশ আর শনিবার জন্য অপেক্ষা করিল না দ্রুত পদে প্রস্থান করিল এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয় বেনি তাকিয়া ঠেস দিয়া তামাক খাইতেছে এবং কাছে হালদার মহাশয় বসিয়া আছেন বোধ করি এই কথাই হইতেছিল রমেশ ভূমিকা না না করিয়াই কহিল জলার বাঁধ আটকে রাখলে তো আর চলবে এখনই সেটি কাটিয়ে দিতে হবে বেনি হুঁকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিল কোন বাঁধ তা রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল ক্রুদ্ধভাবে কহিল জলার বাঁধ আর কটা আছে বর্দা না কাটলে সমস্ত গায়ের ধান হেজে যাবে জল বার করে দেবার হুকুম দিন বেনি কহিল সেই সঙ্গে টাকার মাছ যাবে খবরটা রেখেছ কি এ টাকাটা দেবে কে চাষারা না তুমি রমেশ রাগ সামলাইয়া বলিল চাষারা গরিব তারা দিতে তো পারবেই না আর আমি বা কেন দেবো সে তো বুঝতে পারি নে বেনি জবাব দিল তাহলে আমরাই বা কেন এত লোকসান করতে যাব সে তো আমি বুঝতে পারি পারিনি হালদারের দিকে চাহিয়া বলিল খুঁড়ো এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন ওহে রমেশ হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল আমি সব জানি তোমার সদরে কি দারোয়ার নেই তার পায়ের নাগরা জুতো নেই যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করোগে জল আপনি নিকেশ হয়ে যাবে বলিয়া বেনি হালদারের সঙ্গে একযোগে হি হি করিয়া নিজের রসিকতায় নিজে হাসিতে লাগিল রমেশের আর হইতে হইতেছিল না তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বিনীতভাবে বলিল ভেবে দেখুন বর্দা আমাদের তিন ঘরের দুশো টাকার লোকসান বাঁচাতে গিয়ে গরিবদের সারা বছরের অন্ন মারা যাবে যেমন করে হোক পাঁচ সাত হাজার টাকা তাদের ক্ষতি হবেই বেনি হাতটা উল্টাইয়া বলিল হলো হলোই তাদের পাঁচ হাজারই যাক আর পঞ্চাশ হাজারই যাক আমার গোটা সদরটা কোপালেও তো দুটো পয়সা বার হবে না যে ও সালাদের জন্যে দু দুশো টাকা উড়িয়ে দিতে হবে রমেশ শেষ চেষ্টা করিয়া বলিল এরা সারা বছর খাবে কি যেন ভারী হাসির কথা বেনি একবার এপাশ একবার ওপাশ হেলিয়া দুলিয়া মাথা নাড়িয়া হাসিয়া থুথু ফেলিয়া শেষে স্থির হইয়া কহিল খাবে কি দেখবে ব্যাটারা যে যার জমি বন্ধক রেখে আমাদের কাছেই টাকা ধার করতে ছুটে আসবে ভায়া মাথাটা একটু ঠান্ডা করে চলো কর্তারা এমনি করি বাড়িয়ে গুছিয়ে এই যে টুকরা উচ্ছিষ্ট ফেলে রেখে গেছেন এই আমাদের নেড়ে চেড়ে গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে আবার ছেলেদের জন্য রেখে যেতে হবে ওরা খাবে কি ধার করে খাবে আর বেটাদের ছোট লোক বলেছে কেন ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল কিন্তু কণ্ঠস্বর শান্ত রাখিয়াই বলিল আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই আমি রমার কাছে চললুম তার মত হলে আপনার একার অমতে কিছু হবে না বেনির মুখ গম্ভীর হইল বলিল বেশ গিয়ে দেখো গে তার আর আমার মত ভিন্ন নয় সে সোজা মেয়ে নয় ভায়া তাকে ভোলানো সহজ নয় আর তুমি তো ছেলে মানুষ তোমার বাপকেও সে চোখের জলে নাকের জলে করে তবে ছেড়েছিল কি বলো খুড়ো খুঁড়োর মতামতের জন্য রমেশের কৌতূহল ছিল না বেনিরি অত্যন্ত অপমানকর প্রশ্নের উত্তর দিবারও তাহার প্রবৃত্তি হইল না নিরুত্তরে বাহির হইয়া গেল প্রাঙ্গণে তুলসী মূলে সন্ধ্যা প্রদীপ দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়াই বিস্ময় অবাক হইয়া গেল ঠিক সুমুখে রমেশ দাঁড়াইয়া তাহার মাথার আঁচল গলায় জড়ানো ঠিক যেন সেই মাত্র রমেশকেই নমস্কার করিয়া মুখ তুলিল ক্রোধের উত্তেজনায় ও উৎকণ্ঠায় মাসির সেই প্রথম দিনের নিষেধ বাক্য রমেশের স্মরণ ছিল না তাই সে সোজা ভিতরে আসিয়া উপস্থিত হইয়াছিল এবং রমাকে তদবস্থায় দেখিয়া নিঃশব্দে অপেক্ষা করিতেছিল দুজনের মাসখানেক পরে দেখা রমেশ কহিল তুমি নিশ্চয়ই সমস্ত শুনেছ জল বার করে দেবার জন্যে তোমার মত নিতে এসেছি রমার বিস্ময়ের ভাব কাটিয়া গেল সে মাথায় আঁচল তুলিয়া দিয়া কহিল সে কেমন করে হবে তাছাড়া বর্দার মত নেই রমেশ নেই জানি তার কিছুই আসে যায় না একটুখানি ভাবিয়া কহিল রমা কহিল জল বার করে দেওয়াই উচিত বটে কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন রমেশ কহিল অত জলে কোনো বন্দোবস্ত হওয়া সম্ভব নয় এবছর সে টাকাটা আমাদের ক্ষতি স্বীকার করতেই হবে না হলে গ্রাম মারা যায় রমা চুপ করিয়া রহিল রমেশ কহিল তাহলে অনুমতি দিলে রমা মৃদুকণ্ঠে বলিল না অত টাকা লোকসান আমি করতে পারব না রমেশ বিস্ময়ে হতবুদ্ধি হইয়া গেল সে কিছুতেই এরূপ উত্তর আশা করে নাই বরং কেমন করিয়া তাহার যেন নিশ্চিত ধারণা জন্মিয়াছিল তাহার একান্ত অনুরোধ রমা কিছুতেই প্রত্যাখ্যান করিতে পারিবে না রমা মুখ তুলিয়াই বোধ করি রমেশের অবস্থাটা অনুভব করিল কহিল তাছাড়া বিষয় আমার ভাইয়ের আমি অভিভাবক মাত্র রমেশ কহিল না অর্ধেক তোমার রমা বলিল শুধু নামে বাবা নিশ্চয়ই জানতেন সমস্ত বিষয় যতিনি পাবে তাই অর্ধেক আমার নামে দিয়ে গেছেন তথাপি রমেশ মিনতির কণ্ঠে কহিল রমা একটা টাকা তোমার অবস্থা এদিকের মধ্যে সকলের চেয়ে ভালো তোমার কাছে এ ক্ষতি ক্ষতিই নয় আমি মিনতি করে জানাচ্ছি রমা এর জন্যে এত লোকের অন্ন কষ্ট করে দিও না যথার্থ বলছি তুমি যে এত নিষ্ঠুর হতে পারো আমি তা স্বপ্নেও ভাবিনি রমা তেমনই মৃদুভাবেই জবাব দিল নিজের ক্ষতি করতে পারিনি বলে যদি নিষ্ঠুর হই না হয় তাই ভালো আপনার যদি এতই দয়া নিজেই না হয় ক্ষতিপূরণ করে দিন না তাহার মৃদুস্বরে বিদ্রূপ কল্পনা করিয়া রমেশ জ্বলিয়া উঠিল কহিল রমা মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে এই জায়গায় নাকি ফাঁকি চলে না তাই এইখানেই মানুষের যথার্থ রূপ প্রকাশ পেয়ে ওঠে তোমারও আজ তাই পেল কিন্তু তোমাকে আমি এমন করে ভাবিনি চিরকাল ভেবেছি তুমি এর চেয়ে অনেক উঁচুতে কিন্তু তুমি তা নও তোমাকে নিষ্ঠুর বলাও ভুল তুমি নিচ অতি ছোট অসহ্য বিস্ময়ে রমা দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল কি আমি রমেশ কহিল তুমি অত্যন্ত হীন এবং নিচ আমি যে কত ব্যাকুল হয়ে উঠেছি সে তুমি টের পেয়েছো বলেই আমার কাছে ক্ষতিপূরণের দাবি করলে কিন্তু বরদাও মুখ ফুটে এ কথা বলতে পারেননি পুরুষ মানুষ হয়ে তার মুখে যা বেঁধেছে স্ত্রীলোক হয়ে তোমার মুখে তা বাঁধেনি আমি এর চেয়েও বেশি ক্ষতিপূরণ করতে পারি কিন্তু একটা কথা আজ তোমাকে বলে দিচ্ছি রমা সংসারে যত পাপ আছে মানুষের দয়ার উপর জুলুম করাটা সবচেয়ে বেশি আজ তুমি তাই করে আমার কাছে টাকা আদায়ের চেষ্টা করেছ রমা বিহল হতবুদ্ধির ন্যায় ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল একটা কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না রমেশ তেমনি শান্ত তেমনি দৃঢ় কণ্ঠে কহিল আমার দুর্বলতা কোথায় সে তোমার অগোচর নেই বটে কিন্তু সেখানে পাক দিয়ে আর এক বিন্দু রস পাবে না তা বলে দিয়ে যাচ্ছি আমি কি করব তাও এই সঙ্গে জানিয়ে দিয়ে যাই এখনি জোর করে বাঁধ কাটিয়ে দেব তোমরা পারো আটকাবার চেষ্টা করোগে বলিয়া রমেশ চলিয়া যায় দেখিয়া রমা ফিরিয়া ডাকিল আহ্বান শুনিয়া রমেশ নিকটে আসিয়া দাঁড়াইতে রমা কহিল আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে যত অপমান করলেন আমি তার একটারও জবাব দিতে চাইনে কিন্তু এ কাজ আপনি কিছুতেই করবেন না রমেশ প্রশ্ন করিল কেন রমা কহিল কারণ এত অপমানের পরেও আমার আপনার সঙ্গে বিবাদ করতে ইচ্ছে করে না তাহার মুখ যে কিরূপ অস্বাভাবিক পাণ্ডুর হইয়া গিয়াছিল এবং কথা কহিতে ঠোঁট কাঁপিয়া গেল তাহার সন্ধ্যার অন্ধকারেও রমেশ লক্ষ্য করিতে পারিল কিন্তু মনস্তত্ত্ব আলোচনার অবকাশ এবং প্রবৃত্তি তাহার ছিল না তৎক্ষণাৎ উত্তর দিল কলহ বিবাদের অভিরুচি আমারও নেই একটু ভাবলেই তা টের পাবে কিন্তু তোমার সদ্ভাবের মূল্য আর আমার কাছে কিছুমাত্র নেই যাই হোক বাঘ বিতণ্ডার আবশ্যক নেই আমি চললুম মাসি উপরে ঠাকুর ঘরে আবদ্ধ থাকায় এ সকলের কিছুই জানিতে পারেন নাই নিচে আসিয়া দেখিলেন রমা দাসীকে সঙ্গে লইয়া বাহির হইতেছে আশ্চর্য হইয়া প্রশ্ন করিলেন এই জল কাদায় সন্ধ্যার পর কোথায় যাস রমা রমা কহিল একবার বর্দার ওখানে যাব মাসি দাসী কহিল পথে আর এতটুকু কাদা পাওয়ার জোনে দিদিবা ছোট বাবু এমনই রাস্তা বাঁধিয়ে দিয়েছেন যে সিঁদুর পড়লে কুড়িয়ে নেওয়া যায় ভগবান তাকে বাঁচিয়ে রাখুন গরিব দুঃখী সাপের হাত থেকে রেহাই পেয়ে বেঁচেছে তখন রাত্রি বোধ করি এগারোটা বেনি চণ্ডী হইতে অনেকগুলি লোকের চাপা গলার আওয়াজ ছিল আকাশে মেঘ কতকটা কাটিয়া গিয়া ত্রয়োদশীর অস্বচ্ছ জ্যোৎস্না বারান্দার উপর আসিয়া পড়িয়াছিল সেইখানে খুঁটিতে ঠেস দিয়া একজন ভীষণাকৃতি প্রৌঢ় মুসলমান চোখ বুঝিয়া বসিয়াছিল তাহার সমস্ত মুখের উপর কাঁচা রক্ত জমাট বাঁধিয়া গিয়াছে পরনের বস্ত্র রক্তে রাঙা কিন্তু সে চুপ করিয়া আছে বেনি চাপা গলায় অনুনয় করিতেছেন কথা শোনো আকবর থানায় চলো সাত বছর যদি না তাকে দিতে পারি তো ঘোষাল বংশের ছেলে নই আমি পিছনে চাহিয়া কহিল রমা তুমি একবার বলো না চুপ করে রইলে কেন কিন্তু রমা তেমনই কাঠের মতো নীরবে বসিয়া রহিল আকবর আলী এবার চোখ খুলিয়া সোজা হইয়া বসিয়া বলিল সাবাস হ্যাঁ মায়ের দুধ খেয়েছিল বটে বাবু। লাঠি ধরলে বটে বেনি ব্যস্ত এবং ক্রুদ্ধ হইয়া কহিল সেই কথা বলতেই তো বলছি আকবর কার লাঠিতে তুই জখম হলি সেই ছোঁড়ার না তার হিন্দুস্তানি চাকরটার আকবরের উষ্ঠ প্রান্তে ইসৎ হাসি প্রকাশ পাইল কহিল সে বেঁটে হিন্দুস্তানিটার সে বেটা লাঠির জানে কি বড়বাবু কি বলিস রে গহর তোর পয়লা চুটি সে বসেছিল না রে আকবরের দুই ছেলেই অদূরে জড়সড় হইয়া বসিয়াছিল তাহারাও অনাহত ছিল না গহর মাথা নাড়িয়া সায় দিল কথা কহিল না আকবর কহিতে লাগিল আমার হাতে চোট পেলে সে ব্যাটা বাঁচত না গহরের লাঠিতেই বাপ করে বসে পড়ল বড়বাবু রমা উঠিয়া আসিয়া অনতি দূরে দাঁড়াইল আকবর তাহাদের পীরপুরের প্রজা সাবেক দিনের লাঠির জোরে অনেক বিষয় হস্তগত করিয়া দিয়াছে তাই আজ সন্ধ্যার পর ক্রোধে ও অভিমানে ক্ষিপ্তপ্রায় হইয়া রমা তাহাকে ডাকাইয়া আনিয়া বাঁধ পাহারা দিবার জন্য পাঠাইয়া দিয়াছিল এবং ভালো করিয়া একবার দেখিতে চাহিয়াছিল রমেশ শুধু সেই হিন্দুস্তানিটার গায়ের জোরে কেমন করিয়া কি করে সে নিজেই যে এত বড় লাঠিয়াল এ কথা রমার স্বপ্নেও কল্পনা করে নাই আকবর রমার মুখের প্রতি চাহিয়া বলিল তখন ছোটবাবু সেই ব্যাটার লাঠি তুলে নিয়ে বাঁধ আটক করে দাঁড়ালো দিদি ঠাকুরান তিন বাপ বেটায় মোড়া হাঁটাতে নাড়লাম আধারে বাঘের মতো তেনা চোখ জ্বলতে লাগিল কইলেন আকবর বড় মানুষ তুই সরে যা বাঁধ কেটে না দিলে সারা গায়ের লোক মারা পড়বে তাই কাটতেই হবে তোর আপনার গাঁয়েও তো জমি জমা আছে সমঝে দেখ রে সব বরবাদ হয়ে গেলে তোর কেমন লাগে মুই সেলাম করে কইলাম আল্লাহর কিরে ছোট বাবু তুমি একটিবার পথ ছাড়ো তোমার আড়ালে দাঁড়িয়ে ওই যে ক সম্বন্ধি মুয়ে কাপড় জড়ায় ঝপাঝপ কোদাল মারছে ওদের মুন্ডু কটা ফাঁক করে দিয়ে যাই বেনি রাগ সামলাইতে না পারিয়া কথার মাঝখানি চেঁচাইয়া কহিল বেঈমান বেটারা তাকে সেলাম বাজিয়ে এসে এখানে চালাকি মারা হচ্ছে তাহারা তিন বাপ বেটাই একেবারে একসঙ্গে হাত তুলিয়া উঠিল আকবর কর্কশ কণ্ঠে কহিল খবরদার বড়বাবু বেইমান করো না মোড়া মুসলমানের ছেলে সব সইতে পারি ও পারি না কপালে হাত দিয়া খানিকটা রক্ত মুছিয়া ফেলিয়া রমাকে উদ্দেশ্য করিয়া কহিল কারে বেইমান কয় দিদি ঘরের মধ্যে বসে বেইমান কইছ বড়বাবু চোখে দেখলি জানতে পারতে ছোটবাবু কি বেনি মুখ বিকৃত করিয়া কহিল ছোটবাবু কি তুই থানায় গিয়ে জানিয়া না বলবি তুই বাঁধ পাহারা দিচ্ছিলি ছোটোবাবু চড়া হয়ে তোকে মেরেছে আকবর জীব কাটিয়া বলিল তবা তবা দিনকে রাত করতি বলবো বাবু বেনি কহিল না হয় আর কিছু বলবি আজ গিয়ে যখন দেখি আয় না কাল ওয়ারেন্ট বার করে একেবারে হাজতে হতে পুরব রমা তুমি ভালো করে আরেকবার বুঝিয়ে বলো না এমন সুবিধে যে আর কখনো পাওয়া যাবে না রমা কথা কহিল না শুধু আকবরের মুখের প্রতি একবার চাহিল আকবর ঘাড় নাড়িয়া বলিল না দিদি ঠাকুরন ও পারব না বেনি ধমক দিয়া কহিল পারবি না কেন এবার আকবরও চেঁচাইয়া কহিল কী ক বাবু সরম নেই মোর পাঁচখানা গাঁয়ের লোকে মোরে সর্দার না দিদি ঠাকুরন তুমি হুকুম করলে আসামি হয়ে জেল খাটতে পারি ফই দিদি হব কোন কালামুয়ে রমা মৃদুকণ্ঠে একবার মাত্র কহিল পারবে না আকবর আকবর সবেগে মাথা নাড়িয়া বলিল না দিদি ঠাকুরান আর সব পারি সদরে গিয়ে গায়ের চোট দেখাতে পারি না ওঠরে গহর এবার ঘরকে যাই মোরা নালিশ করতে পারবো না বলিয়া তাহারা উঠিবার উপক্রম করিল বেনি ক্রুদ্ধ নিরাশায় তাহাদের দিকে চাহিয়া দুই চোখে অগ্নি বর্ষণ করিয়া মনে মনে অকথ্য গালিগালাজ করিতে লাগিল এবং রমার একান্ত নিরুদ্দম স্তব্ধতার কোনো অর্থ বুঝিতে না পারিয়া তুষের আগুনে পুড়িতে লাগিল সর্বপ্রকার অনুনয় বিনয় ভর্সনা ক্রোধ উপেক্ষা করিয়া আকবর আলী ছেলেদের লইয়া যখন বিদায় হইয়া গেল রমার বুক চিরিয়া একটা গভীর দীর্ঘ শ্বাস বাহির হইয়া অকারণে তাহার দুই চক্ষু অশ্রু প্লাবিত হইয়া উঠিল এবং আজিকার এত বড় অপমান ও তাহার সম্পূর্ণ পরাজয়ও কেন যে কেবলই মনে হইতে লাগিল তাহার বুকের উপর হইতে একটা অতি গুরু ভার পাশান নামিয়া গেল ইহার কোনো হেতুই সে খুঁজিয়া পাইল না বাড়ি ফিরিয়া সারা রাত্রি তাহার ঘুম হইল না সেই যে তারকেশ্বরের সম্মুখে বসিয়া খাওয়াইয়াছিল নিরন্তর তাহাই চোখের উপর ভাসিয়া বেড়াইতে লাগিল এবং যতই মনে হইতে লাগিল সেই সুন্দর সুকুমার দেহের মধ্যে এত মায়া এবং এত তেজ কি করিয়া এমন স্বচ্ছন্দে শান্ত হইয়াছিল ততই তাহার চোখের জলে সমস্ত মুখ ভাসিয়া যাইতে লাগিল এটি পল্লী সমাজ উপন্যাসের একাদশ পর্ব সমাপ্ত হইল ধন্যবাদ